হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের কাজ সেরে যখন বাড়ি ফিরলেন, ভালো করে কথাটা শুনেলেন। প্রথমেই আপনাদেরকে শুনেছি, আমি রাজনীতি নিয়ে কথা বলছি, তবে এই দু হাজার চব্বিশে রাজনীতি নয়, আজ থেকে চোদ্দোশো বছর পূর্বে রাজনীতি যেটা ছিল সেই রাজনীতি নিয়ে কথা বলছি আমি। তা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রের কাজ সেরে যখন বাড়ি ফিরলেন, বাড়ি ঢোকা মুহূর্তে দেখলেন বারান্দায় একটা মাসুম ছেলে দশ থেকে বারো টুকরা করে তাকে আমার বারান্দায় রেখে চলে গেছে। আচ্ছা বলুন তো, অর্ধ পৃথিবীর বাদশা যিনি খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনলে বাঘ ছাগল এক ঘাটিতে যে পানি পান করে, সেই রকম একটা রাষ্ট্রনায়কের বারান্দায় যেখানে কোরআনের আইন চলে, যেখানে কোরআনের বিধান চালু আছে, সেই রাষ্ট্রে এত বড় দুঃসাহসী কার হতে পারে? একটা মাসুম বাচ্চা কি অপরাধ করতে পারে? কি করেছে সে? কথাটা ভালো করে কান খুলে শোনেন, ঘুমাচ্ছেন? মাসুম বাচ্চার ওই বডিটা, টুকরো টুকরো বডিটা দেখে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত অবস্থায় তদন্ত কমিটি তৈরি করলেন। সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে একটা তদন্ত কমিটি করলেন, কে করেছে এই কাজ, কার সন্তান এটা, আর কে করলো এরকম কাজ? যেখানে কোরআনে আইন চলে সেই দেশে আমার মতন একটা রাষ্ট্রনায়ক থাকতে এখানে এত বড় একটা মাসুম বাচ্চার দেহটাকে টুকরো টুকরো করেছে, তার মানে তদন্ত কমিটি একদিন দুদিন তিন দিন হব হব অবস্থায় এখনো পর্যন্ত কোনো সন্ধান মিলল না, কেউ কোনো খবর পেল না। তিন দিন পরে যখন ওই তদন্ত কমিটি এসে রাষ্ট্রনায়ককে বললেন, হুজুর কে মেরেছে, কেন মেরেছে, কার সন্তান কিছুই পেলাম না। এই আলোচনা হতে হতে হঠাৎ করে একজন যুবতী নারী বাবার হাতটি ধরে গুটি গুটি পায়ে সেখানে হাজির। ওই মহিলাটা বাবার হাত ধরে যিনি আসলেন, যুবতী নারী, সুন্দরী সুশ্রী একজন নারী, পরমা সুন্দরী। ওই নারীটা তখন বাবার হাতটি ছেড়ে দিয়ে বলছেন, হুজুর আপনি যার জন্য ঘুমাতে পারেননি, তদন্ত কমিটি নিয়েও আপনি বার করতে পারলেন না, সেই যে সন্তানটা টুকরো টুকরো অবস্থায় আপনার বারান্দায় রেখে যাওয়া হয়েছে, ওই আসামি পৃথিবীর দ্বিতীয় কেউ নয়, আমি একজন হতভাগী, আমি মা, সুতরাং আমার গর্ভে ওই সন্তানটা ছিল। তবে যেদিন প্রসব হয়েছে, ডেলিভারি হওয়ার পরে আমি মা নিজে সন্তানটাকে টুকরো টুকরো করে আপনি রাষ্ট্রনায়ক আপনার বারান্দায় আমি রেখে চলে গেলাম।
ভাবুন তো এক মিনিট, কেউ বলবে কথা? এত বড় কাজ করার পরও কে স্বীকার হবে? হ্যাঁ, অসম্ভব, স্বীকার করতেই পারে না। বলছে হুজুর আমি করেছি। বলল কেন করেছো রে তুমি? ওই হতভাগী তখন বলছে উতুল্লিম বাদা জালিকা জানিম, আমি যে কোরআন জানি, আমি কোরআন বুঝেছি, আমি কোরআন পড়েছি। হায়রে হতভাগী, তুই এ কাজ করলি, তার মানে উতুল্লিম বাদা জালিকা জানিম। হে নবী, এমন একটা সময় আসবে গোপনে প্রকাশ্যে যারা কোরআনের বিরোধিতা করবে, আর দেশের যারা রাষ্ট্রনায়ক হবে, দেশের যারা মন্ত্রী হবে, তারা দেখবে জারজ সন্তান না হলে তাদের চরিত্র খারাপ। আমার মতন মা বেঁচে থাকতে আমার পেটে যেটা সন্তান, যে সন্তানকে আমি টুকরো টুকরো করেছি, ওটা আমার বৈধ সন্তান নয়। আমি আমার বাবার সঙ্গে পাহাড়ি এলাকায় গিয়েছিলাম, সেখানে তাম্বুর ভেতরে আমার বাবা সেখানে রেখে সেখানে তিনি কর্মে ব্যস্ত থাকতেন। তিনজন যুবক আমার ওপরে অবৈধভাবে অত্যাচার করেছে, যার ফলে এই ফলটা হয়েছে আমার পেটে। আমি এখন চিন্তা করে দেখলাম সন্তানটা তো ভূমিষ্ঠ হলো ঠিক আছে, কিন্তু অবৈধ তো বটে। আমি মা জিন্দা অবস্থায় যদি ওই কোরআনের ওই আয়াত যদি বাস্তবায়ন হয়ে যায়, উতুল্লিম বাদা যালিকা জানিম, তাহলে ওই আমি মা সেখানে দাঁড়িয়ে থাকবো, আর আমার পেট থেকে অবৈধ সন্তান আমার সামনে আঙুল ঘুরিয়ে কথা বলবে। এই জন্য কোরআনকে যাতে সত্য রূপান্তরিত করতে গিয়ে আমি করেছি কি, নিজের সন্তানকে টুকরো টুকরো করে আপনার বারান্দায় রেখে গেছি বিচার সূক্ষ্ম নেবার জন্য। তবে শুনেলেন হুজুর, আমি ভাবিনি যে এটা প্রকাশ করব। আপনি তদন্ত কমিটি নিতে প্রকাশ করতে পারলেন না, কোনো সন্ধান মিলল না। আমি যদি গোপনে থাকতাম আপনি জানতে পারতেন না, কেননা আপনার কাছে তো ওহি নাই, ওহি আসা তো আগমন বন্ধ হয়ে গেছে, তাহলে আপনি কেমন করে জানতে পারতেন? আমি হতভাগী মহিলা ভেবেছিলাম গোপন করে দেব, কিন্তু আমি চিন্তা করে দেখলাম উতুল্লিম বাদা জানিকা জানিম যখন কোরআন আমার সামনে ভেসে উঠল, জ্বলন্ত যখন মানে স্বর্ণ অক্ষরে যখন জল জল করতে লাগলো, তখন আমি মা বহু চিন্তায় চিন্তিত। আমি করলাম কি, গভীর রাত্রে আমি উঠে আল্লাহর কাছে কান্না করে কোনো রাস্তা পেলাম না। শেষ সিদ্ধান্ত আমি মেনে নিলাম, শেষ সিদ্ধান্ত আমি গ্রহণ করে নিলাম, সন্তানটাকে এখন যদি হত্যা করি সহজ হবে, এই সন্তান যখন যুবক হয়ে যাবে, যখন দেশের মানে একজন হয়ে যাবে, সেদিন আমি মা হাজারো চেষ্টা করলেও আর হত্যা করতে পারবো না। এবার আপনার কাছে আমি আসামি হাজির হয়ে গেছি, আমার বাবা পেছনে দাঁড়িয়ে রয়েছে, আমি আমার বাবাকে পর্যন্ত সাক্ষী রেখে আপনার সামনে আমি ধরা দেবার একটি কারণ হলো, কোরআনের যেটা ফায়সালায় আছে আপনি চালু করে দিন।
একটা মার্ডারের জন্য যেটা ফায়সালা আছে কোরআনে, আমি মা হলেও আমি সেই বিচার চাই। আর একটি কারণ হলো, আপনার কাছ থেকে বিচারটা কেন আমি মেনে নিতে চাই শুনেলেন। আমি কোরআন বুঝেছি, কোরআন পড়ে দেখেছি, এই দুনিয়ায় অপরাধের যদি তার সাজা না হয়, গোপনে হোক প্রকাশ্যে হোক, যে কোনো পাপের কারণে যদি সাজা যদি না হয়, তাহলে পরকালে আল্লাহ আম্মা মান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, তাহলে পরকালে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমাকে ডবল সাজা নিতে হবে। ওই ভয় আমার কাজ করছিল, যার কারণে আমি আপনার কাছে ধরা পড়েছি, ধরা দিতে এসেছি। এখন কোরআনের যেটা ফয়সালা আপনি করে নেন। এইবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘটনাটা শোনার পরে দাজ্জালকে ডাক দিলেন, অস্ত্র নিয়ে চলে এসো, একে বিচার করা হবে, এর ফয়সালা হবে। ওই মহিলাকে সামনে রেখে, বাবার সামনে রেখে যখন কোরআনের ফয়সালা শুরু হবে, হঠাৎ করে তিনজন যুবক দেখছে গুটি গুটি পায়ে হাত ওঠাতে ওঠাতে আসছে। কারা গো সেই তিনজন? কে সেই পাপিষ্ঠ ব্যক্তি যারা ওই মানে পাহাড়ি এলাকায় এই সুন্দরী সুশ্রী মহিলার সতীত্ব যে নষ্ট করেছে, এই তিনজন যুবক দেখছি সেখানে এসে হাজির। দেখেন আল্লাহর ভয় কাকে বলে, আল্লাহর ভয় কি কাজ করছে দেখেন। আপনারা কি পাপ করেছেন, কতটুকু ভয় আপনার ভেতর আছে। এই তিনজন যুবক তখন হাত উঠাতে উঠাতে আসছেন, এসে তখন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিনের সামনে বললেন, হুজুর, যে পাপের কারণে মেয়েটা সাজা নেবে, দেওয়া হবে ওকে, সেই পাপের পাপী আমরাও এই তিনজন। শয়তানি অশ্বাসায়, শয়তানি চক্রে, শয়তানি জালে পড়ে আমরা অবৈধভাবে এই মেয়েটার ওপর আমরা অত্যাচার করেছি। বিচার যদি হয় মহিলার একা হবে না, আমাদের চারজনেরই বিচার হবে। সুবহানাল্লাহ, কি অবস্থাটা ভেবে দেখেন একবার।